সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এস আই এগ্রো ফার্মে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমরা এখন আছি আমাদের নতুন যে ড্রাগন প্রজেক্টে। আমাদের প্রজেক্টের গাছগুলো আলহামদুলিল্লাহ যে আমাদের গাছগুলো বান পর্যন্ত উঠে গেছে। ইনশাল্লাহ আমরা আশা করতেছি গাছগুলো থেকে বছর কিছু ফলন পাবো। আমরা দেখেন যে গাছগুলো আমাদের ইলেকট্রিক তার, এখানে যে আমরা ইলেকট্রিক তারগুলো তার টানানো কমপ্লিট করে ফেলছি পুরো বাগানে। এখন দুই পাশে হাতার তারটা বাকি আছে। আমাদের অল্প কিছুদিনের ভিতরে হয়তো আমরা হাতার তারটা টেনে ফেলবো। যদিও এখন ধান কাটার মৌসুম চলতেছে, লেবার খুবই সংকট, তাই কারণে আমাদের আসলে কাজগুলো কিছুটা ব্যাহত হচ্ছে এবং প্রচুর খরা, যেটা আমাদের বাংলাদেশে পঁচাত্তর বছরের রেকর্ড অতিক্রম করেছে। দর্শক, আমরা এখানে আপনাদের একটা জিনিস দেখাই যে দেখেন এখানে আমরা অ্যাঙ্গেল দিছি, যেটা হলো স্টিল ভার বিএসআরএম কোম্পানির, যেটা দেড় ইঞ্চি চার সুতা এবং কি চার মিলি একটা রড দিছি। কারণ হলো এখানে যে দেওয়ার কথা পিলার, সিমেন্টের খুঁটির পরিবর্তে আমরা এখানে অ্যাঙ্গেল ব্যবহার করছি। তার কারণ হলো যেহেতু বাগানটা করেছি এবং যাতে সিমেন্টের খুঁটিগুলো হয়তো কোনো এক সময় অকেজো হবে, বাট এই খুঁটিগুলো আমরা বিক্রি করতে পারবো পরবর্তীতে। বাগান যদি আমাদের যদিও ড্রাগন ড্রাগন ফলের বাজার কেমন থাকে তা আমাদের জানা নাই, তো সেক্ষেত্রে যদি বাজার একটু খারাপ হয় বা আমরা বাগান তুলে ফেলতে হয় তাহলে আমরা হয়তো অ্যাঙ্গেলগুলো আমাদের কাজে লাগাইতে পারবো, যদি সিমেন্টের খুঁটি যদি কাজে না লাগাইতে পারি। আর দেখেন আমাদের এই বাগানটা আলহামদুলিল্লাহ, বাগানের মধ্যখান থেকে এখন আপনাকে দেখাচ্ছি, গাছগুলো প্রত্যেকটা গাছই বাঁধের উপর উঠে গেছে। অসাধারণ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত আসলে আমরা কখনো বলতে পারবো না। এখন দেখতেছেন, দেখেন এই পিছনে যে বাগানটা দেখছেন, এটা হলো আমাদের চায়না সিডলেস লেবু বাগান। এবং আমাদের অপোজিটে দেখেন এই যে মাথায় শেষের দিকে দেখা যায়, এই যেখানে আছে হলো আমাদের পুরাতন যে ড্রাগন প্রজেক্টটি, এটা এখানে আছে। তো আমাদের দর্শক বন্ধুরা, আমাদের পেজটি যারা এখনও ফলো করেনি পেজটি ফলো করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।